রাজনীতি করতে কোনো বাধা নেই Awami League এর। দলটি নিবন্ধন বাতিল করে নিষিদ্ধ করার রিট খারিজ করেছেন হাইকোর্ট। এ বিষয়ে বিস্তারিত জানতে এখন সরাসরি যুক্ত হচ্ছি সহকর্মী জাবেদ আক্তারের সঙ্গে।
হাজার কোটি টাকার বিনিময়ে সেনাপ্রধান Awami League সরকারের পতন, বাংলাদেশের সার্বভৌমত্বর পতন, ইভেন বর্তমান এনসিপির সাথে আর জামাত, এই দুইটার সাথে পরকীয়া সম্পর্ক ফাঁস হয়ে গেল আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর এবং সেনাপ্রধান মিস্টার ওয়াকারের।
Awami League কে 2026-এর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ পাবে? পরিস্থিতিটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে, সুযোগ পেলে কি হতে পারে এবং সুযোগ না পেলে কি হতে পারে?
ছাত্রলীগের পাল্টাপাল্টি অবস্থানে রাতেও উত্তেজনা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস জুড়ে। আন্দোলনের
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আবারও মহা সুখবর Awami League এর জন্য। আমি বুঝতেছি না এই মাসটা কি Awami League এর জন্য কিছু স্পেশালিটি আছে কিনা বুঝতে পারছি না, কেন জানি Awami League চতুর্মুখী সুখবর পেতে শুরু করেছে। জানি না সামনের মাসে Awami League এর জন্য কি হতে পারে। দর্শক, এবার ভারত থেকে সহ পুতিন সবাই চিনে থাকবেন, যাকে সবাই পুতিন কাকু বললে চিনেন, সেই পুতিনের নির্দেশে Awami League নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে এবং ডক্টর ইউনূস সাহেব তাদেরকে নির্বাচন করতে বাধ্য করতেছে। দর্শক, কথা বাড়াবো না, চলুন খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা শিরোনামে যেটা দেখেছেন এখানেও দেখানো হবে, তো কথা বাড়াবো না, চলুন স্ক্রিনে।
Awami League কে 2026-এর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ পাবে? পরিস্থিতিটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে, সুযোগ পেলে কি হতে পারে এবং সুযোগ না পেলে কি হতে পারে, এই বিষয়টি নিয়ে এখন আমাদের আলোচনা। 3 দিন আগের খবর, ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের নির্বাচনে 4 মিলিয়ন ইউরো অর্থ সাহায্য করবে বলে ঘোষণা করেছে। তারা প্রধান নির্বাচনী কমিশনারের সঙ্গে দেখা করে বিষয়টি জানিয়েছে। এই অর্থ সাহায্যের কারণ বাংলাদেশের নির্বাচন যাতে নাকি সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেটা নিশ্চিত করা। তারা চাইছেন, কি চাইছেন নির্বাচনটা? দেখুন, নির্বাচন তারা চাইছেন যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হোক, কিন্তু তাদের ঘোষণায় অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, যেটাকে বলা হয় ইনক্লুসিভ নির্বাচন, সেটার কথা কিন্তু কোথাও দেখা যায়নি। অর্থাৎ Awami League কে নির্বাচনে অন্তর্ভুক্ত করার কথা কোথাও নেই। অথচ ভারত প্রথম থেকেই বলছে Awami League কে নির্বাচনে অংশ নিতে দিতে হবে। স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, বাংলাদেশের নির্বাচন যখন বর্তমানে আর সে দেশের অভ্যন্তরীণ ব্যাপার নয়, সেখানে বিশ্বের পরাশক্তিগুলো তারা সেখানে ঝাঁপিয়ে পড়েছে, যখন বাংলাদেশের দখল নিয়ে বাইরের শক্তি খাবলা খাবলি করা শুরু করেছে, তখন এই টানটান লড়াইয়ে ভারতও কিন্তু দূরে নেই। দেখা যাক এই টানটান লড়াইয়ে কোন পক্ষে কারা আছে এবং কাদের জয়ের সম্ভাবনা বেশি। এই প্রশ্নের উত্তর দিতে গেলে দেখতে হবে পৃথিবীর কোন কোন দেশ ইনক্লুসিভ ইলেকশন চায় বাংলাদেশে আর কোন কোন দেশ ইনক্লুসিভ ইলেকশন চায় না। সহজ কথায়, কারা চায় Awami League থাকুক নির্বাচনে এবং কারা চায় না যে Awami League নির্বাচনে থাকুক। প্রথমে আসি ইউরোপিয়ান ইউনিয়ন, যাদের কথা দিয়ে শুরু করেছিলাম আজকের এই প্রতিবেদন, তাদের কথায় আসি। ইউরোপীয় ইউনিয়ন ও আন্তর্জাতিক সম্প্রদায়ের নির্বাচনী অবস্থান যেটা আছে সেটা নিয়ে দুটো কথা। ইউরোপীয় ইউনিয়ন সম্প্রতি বলেছি যে বাংলাদেশের নির্বাচনের জন্য 4 মিলিয়ন ইউরো, যা টাকার অঙ্কে প্রায় 57 কোটি টাকা, সেটা সহায়তা প্রদানের ঘোষণা দিয়েছে। European Union ambassador Michael Miller স্পষ্ট করেছেন যে এই সহায়তার উদ্দেশ্য আন্তর্জাতিক মান অনুসারে মুক্ত এবং সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা। তবে মনে রাখবেন, তার যে বক্তব্য, সেই বক্তব্যে Awami League কে নির্বাচনে অন্তর্ভুক্ত করার বিষয়ে কোনো স্পষ্ট উল্লেখ দেখা যায়নি। ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচনের পক্ষে এবং অন্তর্ভুক্তিমূলক শব্দটি তারা সযত্নে এড়িয়ে গেছে। এটি ইউরোপিয়ান ইউনিয়নের একটি কৌশলগত অবস্থান যা সুষ্ঠুতার উপর জোর দেয়, কিন্তু Awami League দলের অংশগ্রহণের বিষয়ে নীরব থাকে পুরোপুরি। স্পষ্টতই ইউরোপিয়ান ইউনিয়ন সেটা হচ্ছে Awami League এর বিরুদ্ধে তাদের অবস্থান। কোন কোন দেশ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বা সোজা কথায় Awami League কে নিয়ে নির্বাচনের সপক্ষে আছে সেটা একটু দেখা যাক। ভারত সবচেয়ে স্পষ্টভাবে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পক্ষে অবস্থান নিয়েছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বারংবার বলেছে যে তারা মুক্ত, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে free, fair and inclusive election চায়। ভারত Awami League এর নিষেধাজ্ঞার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে সেই প্রথম থেকে এবং সমস্ত রাজনৈতিক দলের অংশগ্রহণের প্রয়োজনীয়তার উপর ভারত জোর দিয়ে এসেছে সব সময়। জাপান বাংলাদেশের নির্বাচনের জন্য 4.8 মিলিয়ন ডলার সহায়তা প্রদান করেছে এবং জাপান কিভাবে কি ধরনের নির্বাচন চায় বাংলাদেশে, এ ব্যাপারে জাপান বলেছে তারা চায় free, fair and inclusive election, অর্থাৎ মুক্ত, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পক্ষে জাপান তার অবস্থান স্পষ্ট করেছে। জাপানি অ্যাম্বাসেডর সায়েদা শিনিচি তিনি বলেছেন যে জাপান বাংলাদেশের শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক রূপান্তরের প্রচেষ্টাকে সমর্থন করে। Embassy of Japan in Bangladesh দূতাবাস 2 জুলাই 2025-এ স্পষ্ট ভাষায় লিখিত বিবৃতি দিয়ে বলেছে, জাপান প্রোভাইডস JPY, মতলব জাপানি ইউএন, সেই হিসেবে 695 মিলিয়ন, তার মানে এটা ইউএস ডলারের হিসাবে এটা হয় 4.8 মিলিয়ন, মানে প্রায় সেটা 75-70 কোটি টাকা, 70 লক্ষ কোটি টাকার মতো সেটা আসছে, 70 কোটি টাকার মতো আসছে। আচ্ছা, এরপরে তার মানে এই পরিমাণটা কিন্তু ইউরোপীয় ইউনিয়নের সবগুলো দেশ মিলে যে টাকা দিয়েছে তার থেকে কিন্তু বেশি টাকা দিচ্ছে একা জাপান, 4.8 মিলিয়ন। কিন্তু বাংলাদেশের খবরের কাগজগুলোতে জাপানের এই যে টাকাটা, এটার কোনো উল্লেখ আপনারা তেমনভাবে দেখতে পাননি নিশ্চয়। তার কারণ হচ্ছে জাপান ওই যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলেছে, Awami League কে নিয়ে নির্বাচনের কথা বলেছে, সেই জন্য জাপানের এই খবরটি খুব বেশি প্রচার পায়নি বাংলাদেশের মিডিয়াতে। জাপান কি বলেছে? জাপানের যে দূতাবাস বিবৃতি দিয়ে বলেছে, Japan provides JPY 695 million, approximately US dollar 4.8 million in electoral assistance to support free, fair and inclusive elections in Bangladesh. জাপানের কথা ছেড়ে আসি রাশিয়ার কথায়। রাশিয়া 2024 সালের নির্বাচনে Awami League এর বিজয়কে স্বাগত জানিয়েছিল এবং পশ্চিমা হস্তক্ষেপের বিরুদ্ধে সমালোচনা করেছিল। সুতরাং রাশিয়া অন্তর্ভুক্তিমূলক নির্বাচন সেটা চায় এবং তারা বৈধ নির্বাচনের উপরে বেশি জোর দিয়েছে। অন্তর্ভুক্তি নির্বাচনমূলক নির্বাচন হলে তবেই সে নির্বাচন বৈধ হয় এবং রাশিয়া বৈধতার পক্ষে সব থেকে বেশি জোর দিয়েছে। যুক্তরাজ্য, ইংল্যান্ড ইউরোপের মধ্যে আছে, আগে ইউরোপীয় ইউনিয়নে ছিল, কিন্তু বর্তমানে ইউরোপীয় ইউনিয়নে যুক্তরাজ্য বা ইংল্যান্ড নেই।
যুক্তরাজ্য চেয়েছে মুক্ত, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, কিন্তু নির্দিষ্ট দলের অন্তর্ভুক্তিমূলক মানে সবাইকেই থাকতে হবে। ন্যাচারালি সেখানে আলাদা করে Awami League এর নাম বলার কোনো দরকার নেই এবং তারা তা বলেনি, তারা শুধু বলেছে ইনক্লুসিভ ইলেকশন চাই। ভারতও কিন্তু ইনক্লুসিভ ইলেকশন বলেছে, অবশ্য তার সঙ্গে সঙ্গে এটাও বলেছে যে Awami League কে বাদ দিয়ে নির্বাচন চলবে না। কানাডা গণতান্ত্রিক আকাঙ্ক্ষার সমর্থন করে, কিন্তু তারা অন্তর্ভুক্তির নির্দিষ্ট বিষয়টি নিয়ে তাদের মতামতটা অস্পষ্ট। অস্ট্রেলিয়া ব্যালট প্রকল্পের প্রথম দাতা হিসেবে, অর্থাৎ এই যে নির্বাচনের জন্য বাংলাদেশকে অর্থ দেয়া, এই হিসেবে কিন্তু সবার আগে 2 মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার তারা দিয়েছে অস্ট্রেলিয়া, এবং অন্তর্ভুক্তিমূলক এবং শান্তিপূর্ণ নির্বাচনী প্রক্রিয়ার পক্ষে অবস্থান নিয়েছে। অর্থাৎ তারাও চাইছে সব দলের সহযোগে এই নির্বাচন হোক, সব দল যেন এই নির্বাচনে থাকে। 18 জুন 2025-এ এই বিষয়ে যে একটা সংবাদ প্রকাশিত হয়েছে সেটা হলো, Australia becomes the first donor to support UN led ballot project aimed at inclusive and peaceful elections in Bangladesh. অর্থাৎ বাংলাদেশে অস্ট্রেলিয়াও চাইছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, বা এখানে Awami League তারাও এই নির্বাচনে থাকুক চায়। চীন বিএনপি, জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলের সাথে নিয়মিত বৈঠক করে নির্বাচনী বিষয়ে আলোচনা করেছে এবং করছে বলে জানা যায়। চীনা উপরাষ্ট্রমন্ত্রী সান ওয়াইডং, তিনি উপপররাষ্ট্রমন্ত্রী, তিনি মুক্ত এবং সুষ্ঠু নির্বাচনের আশা প্রকাশ করেছেন। অর্থাৎ চীন Awami League কে নির্বাচনে অংশ নিতে দেওয়ার ব্যাপারে কিন্তু নীরবতা পালন করছে। কিছু দেশ আছে যারা সীমিত অন্তর্ভুক্তির পক্ষে, আবার এমন কিছু দেশ আছে যারা কয়েকদিন আগে এক কথা বলেছিল, এখন আবার অন্য কথা বলছে। এদের মধ্যে আছে মার্কিন যুক্তরাষ্ট্রের নাম সবার আগে। মার্কিন যুক্তরাষ্ট্র আগে বলতো সমস্ত দলকে নিয়ে নির্বাচন করতে হবে, কিন্তু তারা এখন মানে অন্তর্ভুক্তিমূলক বা ইনক্লুসিভ নির্বাচনের পক্ষে ছিল, কিন্তু বর্তমানে তারা আবার প্রাথমিকভাবে তারা চাইছে মুক্ত এবং সুষ্ঠু নির্বাচন। অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক শব্দটি আপাতত তাদের অভিধান থেকে বাদ গেছে। 2024 সালের জানুয়ারি নির্বাচনের পর যুক্তরাষ্ট্র বলেছিল যেহেতু অনেক দল এই নির্বাচনে অংশ নেয়নি, সেই জন্য ওই নির্বাচন মুক্ত ও সুষ্ঠু ছিল না এবং তার জন্য আমেরিকা তার বিরোধিতা করেছিল, বাইডেন প্রশাসন। কিন্তু সেই অবস্থানে এখন আর তাদের মাথায় আসছে না যে তখন জামাত, বিএনপি এরা নির্বাচনে অংশ নেয়নি বলে যে সেই
দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের আলোচক, যিনি গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে রেখেছিলেন এবং খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্যপত্র আপনাদের সামনে তুলে ধরছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামতটি চাই। আসলে Awami League কে কি নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত কি উচিত হবে এই সরকারের জন্য? যদিও বহির্বিশ্ব থেকে Awami League এর অনেক ভক্তবৃন্দ আছে, তারা কিন্তু Awami League কে নির্বাচনে চাচ্ছে। তো আপনি কি চান যে আসলে Awami League কে নির্বাচন করতে দেওয়া কতটা যুক্তিসঙ্গত হবে? একটু কমেন্টের মাধ্যমে জানান প্লিজ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট খুব দ্রুত আসতেছে, তাই সবাইকে রিকোয়েস্ট করবো এবং অনুরোধ জানাবো সবাই অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।